যারা দেখছেন আপনাদের সবাইকে পবিত্র হজ এবং সম্পূর্ণ জিল হজ মাসের সমগ্র পবিত্রতার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মাসটি খুবই গুরুত্বপূর্ণ। প্রতি ফজর নামাজের শেষে তাকবীর দেওয়া ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এভাবে তাকবীর দেওয়া প্রতি ফরজ, নামাজের পরে অন্তত একবার তাকবীর দেওয়া ফরজ। এই পৃথিবী পবিত্রতায় ছেয়ে গিয়েছে আল্লাহর গুণগান বর্ণনায় এবং ত্যাগের মহিমায় উজ্জীবিত হয়ে যারা বিপুল অর্থ ব্যয় করে হজে সামিল হয়েছেন, তাদের ডাকে আল্লাহ নিশ্চয়ই সাড়া দিবেন। সেই ডাকের উছিলায় যেন আমাদের মনের দোয়াগুলো আল্লাহ কবুল করেন। এই পবিত্র সময়ে আপনার সবচাইতে আল্লাহর কাছে বড় প্রত্যাশাটা কি? আল্লাহর কাছে এখনই চেয়ে ফেলুন, না চাইলেই ঠকে যাবেন। আল্লাহ কিন্তু দিতে পারে এমন একজন যিনি আপনার মনের আশা পূরণ করতে পারেন। পৃথিবী পবিত্রতার আবহে পরিপূর্ণ হয়ে গিয়েছে, ছেয়ে গিয়েছে, কিন্তু শয়তানেরা কিন্তু তাদের শয়তানি থামিয়ে রাখেনি। শয়তান তার কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে অবলীলায়। ঘটনাও তো ঘটছে, সেই ঘটনা সঠিকভাবে সত্যভাবে আমাদের কাছে আসছে কিনা সেটিও একটি কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। এই পবিত্রতার মাঝেই একটি খবর বলি আপনাদেরকে, দৈনিক প্রথম আলোর। এই যে দেখুন, দৈনিক প্রথম আলো, প্রথম আলোর একটি খবর দেখেন। পনেরো ঘন্টা অপেক্ষার পর এলো বাস, একদিন না একদিন বাড়ি পৌঁছাবো। মানে জোকার হাস্যরস্য করে ঈদে ফেরাকে নিয়ে একটি তারা তিরস্কার করেছে এখানে। যাই হোক, দৃষ্টিভঙ্গি তাদের, এটা তো প্রথম আলো। এরপর প্রথম আলোর এর পরের সংবাদ, ছেষট্টি বছর আগে প্রয়াত আব্বার জন্য ফেরদৌসী রহমান কেন চোখ মোছেন? ঈদের দিনে দুঃখের সংবাদ দিয়ে মুছে দিয়েছেন। মানুষের হৃদয়গুলো যন্ত্রণাতে ভরে দিতে চাইছে আনন্দের সময়কে। এই হলো প্রথম আলোর চরিত্র। ঈদকে তারা সবসময় নেগেটিভভাবে উপস্থাপন করে, বিশেষ করে প্রথম আলো সমকাল। আসুন আমরা দৈনিক আমার দেশের একটি খবর দেখার চেষ্টা করি। দৈনিক আমার দেশের প্রধান শিরোনাম, গার্মেন্টস টেক বিডি ও বিজিএমই এর মধ্যে সমঝোতা স্বাক্ষর। বিদায় হজের ভাষণের বহুমাত্রিক তৎপর্য রয়েছে, আসিফ নজরুল।
প্রধান উপদেষ্টা হওয়ার বড় ইচ্ছা তার মনে হয়, লোভ। ঈদে নির্বাচনী এলাকায় ছুটছেন জামায়াতের নেতারা, তারাই ঠিক আছে। আর কেউ কেউ চাঁদার জন্য ছুটছেন না, চাঁদা চাঁদা, কেউ কেউ আছে চাঁদা, চাঁদা পেলেই তারা খুশি, ঈদ ভালো হবে তাদের। পাকুন্দিয়ায় বাস চাপায় সিএনজি যাত্রী নিহত। আন্তর্জাতিক কি খবর ঈদের সময়? আইসিসির চার বিচারকের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। ট্রাম্প প্রশাসনের নজিরবিহীন পদক্ষেপ। এ হলো আমার দেশের সংবাদগুলো দেখেছেন। কথা হলো এই ঈদে কে কি করবেন? আমার দেশ সম্পাদক mehmudur rahman কি করবেন? তার মা খুবই অসুস্থ, প্রায় আটানব্বই বছর বয়স। আল্লাহ তার মাকে তার কাছে আরও অনেক দিন বাঁচিয়ে রাখুক, তবে সুস্থ করে দেখ। তার বয়সও কিন্তু সত্তর। দুজনকে আল্লাহ ভালো রাখুক, দুজনে ভালো মানুষ। এই মহিলার সততা, কর্মদক্ষতাই এরকম একজন সৎ নাগরিক পেয়েছে এদেশ। Mister patriot, mister editor, mister honest. আমরা তাদের জন্য দোয়া করি। ডক্টর ইউনূস কি করবেন? ডক্টর ইউনূসের স্ত্রী কিন্তু অসুস্থ, তার হাতের খাবার ছাড়া খায় না, তাকেই চেনে। তিনি খুব যত্ন নেন তার স্ত্রীর। একজন আদর্শ মানুষই নন, একজন আদর্শ স্বামীও বটে। তাদেরকেও আল্লাহ ভালো রাখুক। তবে ঈদের দিন তাদের কেমন কাটবে? নিশ্চয়ই রাষ্ট্রীয় অতিথিদের সাথে শুভেচ্ছা বিনিময় করবেন, রাষ্ট্রদূতদের সাথে শুভেচ্ছা বিনিময় করবেন, সেখানে তো তাকে সময় দিতেই হবে। খালেদা জিয়া কি করবেন? তিনিও অসুস্থ, <laughs> আল্লাহ তাকেও সুস্থ করে দেখ। এই জিলহজ মাসে আমরা দোয়া করি। তিনি দেশকে অনেক কিছু দিয়েছেন, ভুল ত্রুটিও আছে, কিন্তু দেশের জন্য তিনি অনেক কিছু করেছেন। খালেদা জিয়া কি করবে? ইয়া সরি শেখ হাসিনা, সে নিশ্চয়ই ডক্টর ইউনূস, খালেদা জিয়া, তারেক রহমান এদের অমঙ্গল কামনা করবে, কারণ তার মনে কোনো মঙ্গল চিন্তা নেই। কিভাবে জাতিকে একটি শিক্ষা দেওয়া যায়, হ্যাঁ, ভয়ঙ্কর এন্ট্রি করা যায় রাজনীতিতে, মানুষকে ভয় পাইয়ে দেওয়া যায়, সেই কাজই করবেন। আল্লাহ তার বিচার করুক। তারপরে এই ঈদে জামায়াত নেতা শফিকুর ডাক্তার শফিকুর রহমান কি করবেন? সম্মানিত সৎ এই মানুষটি রসিকও বটে। আমার যা যতটুকু জানি তার পরিবার খুবই সুখী সমৃদ্ধ পরিবার, পারিবারিকভাবে তিনি খুব সুখী। তার স্ত্রীও ডাক্তার, কিন্তু চিকিৎসা করেন না।
তাকে অনেক কাজে ব্যস্ত থাকতে হয়, আরও গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত থাকতে হয়, অনেক ডাক্তার চালাতে হয় তাকে, এই কারণে তিনি সেই কাজে ব্যস্ত থাকেন। আপনারা জানেন জামাতের আমিরের বিবি বা ওয়াইফ তিনি গৃহিণী হিসাবে থাকতে পারেন না, তাকে অনেক দায়িত্ব পালন করতে হয়। মহিলা সম্পাদিকার দায়িত্ব পালন করতে হয়, স্বাস্থ্য, মহিলাদের শিক্ষা, স্বাস্থ্য, স্টাইপেন্ড এসব দায়িত্ব পালন করতে হয়। সেই দায়িত্বে ব্যস্ততার কারণে তাকে অনেক বেশি সেদিকে মনোনিবেশ করতে হয়, যেখানে তিনি চিকিৎসা দিতে পারেন না। ওই কাজগুলো আরও গুরুত্বপূর্ণ। তারপরে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি করবে? নিশ্চয়ই জাতির কাছ থেকে দেয়া অর্থ, টাকা, বেতন, অন্যান্য আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে, সেগুলোতে আমাদের আমাদের টাকা, সেগুলো নিয়েই তার স্ত্রীর মার্কেট করবেন, নতুন পাঞ্জাবি কিনবেন, তার সন্তানেরা নতুন পায়জামা পাঞ্জাবি, তার মা বাবাকে নতুন, আত্মীয় স্বজনকে নতুন পোশাক আশাক দিবেন। এটা কিন্তু জাতির টাকা, এটা তাকে মনে রাখতে হবে। এটাই সত্য কথা, এটাই বাস্তবতা। সবাইকে ঈদের শুভেচ্ছা। শেখ হাসিনাকে মুসলমান মনে করি না, এই কারণে তাকে বাদে তাকে বাকি রাখলাম। আমি তাকে মুসলমান ভাবি না। মুসলমানদের যে ক্ষতি সে করেছে ইয়াজিদের মতো, ইয়াজিদও তো মুসলমান ছিল, কিন্তু ইয়াজিদেরকে সেইভাবে কি আমরা মুসলমানিত্বের মধ্যে স্থান দেই? দেই না। শেখ হাসিনাকেও আমরা সেইভাবে স্থান দেই না, দিতে চাই না। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? শেখ হাসিনাকে যেমন আমরা ঈদের শুভেচ্ছা জানাই না, ইয়াজিদকে, মুয়াবিয়া, হজরত মুয়াবিয়ার ছেলে ইয়াজিদ, তাকেও আমরা ঈদের শুভেচ্ছা জানাই না, ফেরাউনকেও আমরা ঈদের শুভেচ্ছা জানাই না, এই কারণে শেখ হাসিনাকে ঈদের শুভেচ্ছা জানাই না। তাহলে এই ঈদে অন্যরা কে কি করবেন? আমাদের সম্পাদক mehmudur rahman কি করবেন? আসিফ নজরুল কি করবেন? ওয়াকার কি করবেন? আমাদের টাকা পয়সা দিয়ে বেতন নেবেন তিনি। ডক্টর শফিকুর রহমান কি করবেন? আমাদের ডক্টর ইউনূস কি করবেন? বেগম খালেদা জিয়া কি করবেন? তারেক রহমানই বা এই ঈদে কি করবেন? নিশ্চয়ই সবার জানতে ইচ্ছা করে। তাহলে ভিডিওটি পুরো দেখুন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।